কৃষিবন্ধু এগ্রো সার্ভিস থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলা কোকোপিটের বস্তা পড়ে আছে। এটা আসলে আপনাদের ভালোবাসার ফসল। আপনাদের পক্ষ থেকে যে ফিডব্যাক এবং আপনারা আমাদের কোকোপিট যারা অল্প অল্প করে ব্যবহার করেছিলেন তাদের মধ্যে থেকে অনেকে এখন বড় বড় করে অর্ডার দিচ্ছেন এবং অন্যান্য জায়গায়ও ট্রাই করার পর দেখেছেন যে না, কৃষিবন্ধুর কোকোপিট ব্যবহার করে যে পরিমাণ রেজাল্ট পাচ্ছেন সেটা হয়তো বা অন্যদের সাথে মিলছে না। যে কোনো কারণেই হোক না কেন আপনাদের যে ভালোবাসায় সিক্ত হয়ে কৃষিবন্ধু এগ্রো সার্ভিস এখন নিয়মিত হারে যে অনেক বেশি সংখ্যক কোকোপিটের সাপ্লাই দিচ্ছে। এক্ষেত্রে এমন হয়ে গেছে যে আমাদের সাপ্লাই দিতে যে কোকোপিটটা আমরা উৎপাদন করতে পারি তার থেকেও অর্ডারের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে। যার জন্য আমার দর্শকদেরকে বলবো যে যাদেরকে কোকোপিটের প্রয়োজন হবে কাইন্ডলি, মানে আমার যারা রেগুলার কাস্টমার বা এখন থেকে নেবেন তারা আপনার যেই ডেটে প্রয়োজন তার থেকে একটু আগাম আমাদেরকে একটু অর্ডার করেন, কারণ আমরা দেখা যাচ্ছে যে অর্ডারের সিরিয়াল অনুযায়ী প্রোডাক্ট সাপ্লাই দিয়ে পারছি না। এটা আমাদের জন্য অনেক আনন্দের বিষয় এবং আপনাদের আমাদের প্রতি বিশ্বাস এবং আমাদের আপনাদের প্রতি যে দায়বদ্ধতা, সেখান থেকে যেভাবে আমরা আপনাদেরকে কোকোপিট উৎপাদন করে দিই তারই ফসল এটা। তো হয়তোবা এই সমস্যাটুকু কিছুটা হবে, কিন্তু গুণগত মানের পণ্য এটা যে আপনারা পাচ্ছেন এবং নিয়মিত যেন পেতে পারেন, আমরা যেন অতিরিক্ত অর্ডারের ভিড়ে নিজেদের মান খারাপ না করে ফেলি, তার জন্যই আসলে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করা, যেন আপনারা যেই পরিমাণ প্রোডাক্ট আমরা উৎপাদন করতে পারি আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের ক্যাপাসিটি বাড়ানোর, বাট আপনারাও একটু সময় নিয়ে অর্ডারগুলো করেন, তাহলে আপনাদেরকে আমার বলতে হবে না যে ভাই আমি দিতে পারছি না। আপনি আপনার সঠিক সময়ে আমার কাছ থেকে কোকোপিট পাবেন এবং কৃষিবন্ধুর কোকোপিট পেয়ে যেভাবে আপনারা উপকৃত হচ্ছেন এবং আপনি আপনার সোনার ফসল ফলানোর জন্য আপনার চারা তৈরি করছেন সে একইভাবে করতে পারবেন। তো পিছনের যে অর্ডারগুলো আমি দেখাই, আমাদের যে কোকোপিটগুলো আছে এই কোকোপিটগুলো কিন্তু এগুলো মানে এখানে শুধু না, আমাদের ওই সাইডে যেখানে তৈরি হয় এখনও প্রসেসিং চলছে। সত্যি কথা বলতে এগুলো সবই আজকে চলে যাবে। এটা সত্যি আপনাদের ভালোবাসা। এখানে মোটামুটি 160 বস্তা মতো কোকোপিট আজকে চলে যাচ্ছে এবং এভাবে প্রতিদিন যাচ্ছে, অর্ডার হচ্ছে, বাট র ম্যাটেরিয়াল বলে কিছু বিষয় থাকে এবং আপনাদেরকে আমাদের অন্য ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে আসলে কোন প্রক্রিয়ার মাধ্যমে আমরা তৈরি করি। তাই যত্রতত্র কোকোপিট যেহেতু আমি আপনাদেরকে দিতে পারি না, তাই একটু সময় দেবেন আমাদেরকে, একটু সময় নিয়ে আমাদেরকে আগাম অর্ডারটি দিন, তাহলে সঠিক সময়ে আপনার যেই সময়টা প্রয়োজন সেই সময় পণ্যটি পাবেন।